জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানায় আন্তরিক শুভেচ্ছা। আপনি কি লোন নিয়েছেন কিংবা ঋণ গ্রহণ করেছেন, কিন্তু বারবার ঋণের জালে আপনি জড়িয়ে পড়ছেন, শোধ কিছুতে হচ্ছে না, তাহলে অবশ্যই আপনার উপর এই পাঁচটি তন্ত্র মন্ত্র ক্রিয়া করা আছে। কি সেই? অবশ্যই দারিদ্র্য যোগ্য, না হলে আপনার উপর ভোগ বাধা তন্ত্র, না হলে আপনার উপর নাগতন্ত্র। 4 নম্বর হচ্ছে রূপ বাহু বন্ধন, 5 নম্বর হচ্ছে লোন বন্ধতন্ত্র। এই ক্রিয়াগুলির মধ্যে যে কোনো একটি ক্রিয়া যদি আপনার উপর করা থাকে, তাহলেও আপনি হাজার চেষ্টা করেও লোন বা ঋণ পরিশোধ করে উঠতে পারবেন না। এগুলোর জন্য অবশ্যই আপনাদেরকে কাটান করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে প্রত্যঙ্গিরা হোম, ঠিক আছে। এর লক্ষণ কি আছে? যদি আপনার উপরে তন্ত্র মন্ত্র ক্রিয়া করা থাকে, কিভাবে আপনি বুঝবেন যে আমার উপরে এই ক্রিয়াগুলি করা আছে? আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র মন্ত্র জ্যোতিষ পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা, ঝাড়ফুঁক এই সকল কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা অবশ্যই আপনাদের মঙ্গল কামনা করবেন। আমার বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্র, মীন লগ্ন, এর জন্য আমি বেশিরভাগ বৃশ্চিক রাশির বেশি ভিডিও আনি, আমি আলোচনা করি। আপনার জীবনে কি ঋণের জালে জড়িয়ে পড়ছে বারবার? চেষ্টা করেও কি আপনি লোন পরিশোধ করে উঠতে পারছেন না? মনে হচ্ছে অদৃশ্য শক্তি আপনার উন্নতিতে বাধা দিচ্ছে। তাহলে আজকে আমি আলোচনা করছি কতগুলো কারণ। প্রথম হচ্ছে যে বলবো কথাটি, যে লোন কিন্তু নেওয়া সহজ, কিন্তু লোন পরিশোধ করা কিছুই তেই কেউ পারে না। সে যত বড় কোটিপতি হোক না কেন লোন পরিশোধ করে উঠতে পারে না। লোন পরিশোধ করতে না পারার সাধারণ কারণ কি আছে আগে জানতে হবে। সেটা হচ্ছে ভুল এবং আর্থিক পরিকল্পনার অভাব। কীরকম? হয়তো আপনি অতিরিক্ত ঋণ নিয়েছেন, কিন্তু উচ্চ সুদ হারে আপনি কিন্তু লোনটা নিয়েছেন, এটা কিন্তু খুব একটা খারাপ। 2 নম্বর হচ্ছে আপনার আয়ের উৎসে বাধা। কীরকম? আপনি হয়তো চাকরি করতেন আগে কিংবা ব্যবসা করতেন, ভালো চলতো, হঠাৎ চাকরিও গেল, ব্যবসাও গেল, কী হবে এবারে? আয় আপনার কমে যাবে, আপনার মাসে মাসে হয়তো কি সপ্তাহে সপ্তাহে লোন তো আপনাকে দিতেই হবে, এই একটা সমস্যা হয়ে যায় প্রচুর পরিমাণে। 3 নম্বর হচ্ছে অতিরিক্ত খরচ এবং বিলাসিতার অভাব। কীরকম? হয়তো আপনার কোনো বন্ধু আছে কিংবা বান্ধবী আছে, আপনি তাকে তো বিশ্বাস করে টাকাটা দিয়েছেন, মোটা রকম টাকা আর কি, সেই টাকা আপনার কিছুতে সে ফেরত দিচ্ছে না। লোন বাড়া কী করছে, আপনাকে সে চেপে ধরছে। আপনি যখন সে বন্ধু বা বান্ধবীকে ফোন করছেন কিন্তু ফোন রিসিভ করতে চাইছে না, আজ নয় কাল নয় পরশু, এরকম করে যাচ্ছে। এরকম কারণ হতে পারে, এগুলো হচ্ছে সাধারণ কারণ। তারপর হচ্ছে আপনার বারবার তার ঋণ পরিশোধ করার সুযোগ আসছে, কিন্তু শেষ মুহূর্তে হাতছাড়া হয়ে যাচ্ছে, ঠিক আছে। তারপর হচ্ছে যত টাকা আসছে তার চেয়ে বেশি টাকা অপ্রত্যাশিত খাতে আপনার খরচ হয়ে যাচ্ছে। এটা কীরকম? হয়তো আপনার দেখা হলো বাড়ির মধ্যে, বাড়ির সদস্যদের মধ্যে কেউ বারবার অসুস্থ হয়ে পড়ছে, কিংবা আপনার গাড়ির ক্ষতি হয়ে যাচ্ছে, কিংবা আপনার তো চুরি হয়ে যাচ্ছে, না হলে মাঝ রাস্তায় আপনার তো টাকা পড়ে যাচ্ছে, ঠিক আছে। তারপর হচ্ছে যে হঠাৎ করে আপনার পরিবারে তো অশান্তি লেগে যাচ্ছে, ঠিক আছে। না হলে তো দেখা গেলো যে আপনি গভীর রাতে ঘুমোচ্ছেন, একটা ভয়ঙ্কর অনুভূতি আসছে আপনার উপর। এগুলা গেল সাধারণ কারণ। এরপরে আসছি তন্ত্রমন্ত্রের কারণ কি আছে বা লক্ষণ। প্রথম যে কথাটা বলো সেটা হচ্ছে টাকা স্থিরতা না থাকা। তো টাকা আসছে কিন্তু জলের মতো বেরিয়ে যাচ্ছে, মনে হচ্ছে কি যে আপনার হাত হয়তো ফুটো হয়ে গেছে, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে শারীরিক এবং মানসিক ক্লান্তি। হয়তো আপনি সারাদিন কাজকর্ম করে বাড়িতে আসছেন, বাড়িতে এলে আপনার একটা অস্বস্তি ভাব হচ্ছে, মাথা ভারী এবং চাপ হয়ে ধরে যাচ্ছে, বুক ধড়ফড় করছে, ভালো লাগছে না, বাড়ি থেকে পালাতে মন যাচ্ছে। বিশেষ করে শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা এই তিথিগুলিতে আপনার সমস্যা বাড়ছে, কিংবা আপনার হয়তো ঘরের পরিবারের কারো কারো সমস্যা বাড়ছে, বারবার পরিবারের মধ্যে কেউ অসুস্থ হয়ে পড়ছে, অযথা টাকা খরচ হচ্ছে, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার মনের মধ্যে একটা আত্মবিশ্বাস কমে গেছে যে আমার সর্বনাশ হয়ে যাবে, ঠিক আছে, আমি কিছুতে লোন শোধ করতে পারবো না, যে আমার মরে যায় ভালো হবে, এরকম মনোভাব হচ্ছে। তার হচ্ছে বাড়ির অস্বাভাবিক পরিবেশ, গৃহপালিত আপনার পশু আছে, সে অসুস্থ হয়ে মারা যাচ্ছে, আপনার বাড়িতে গাছপালা আছে তারা হঠাৎ মারা যাচ্ছে, হঠাৎ করে সম্পর্ক কারোর সাথে খারাপ হয়ে যাচ্ছে, অথচ ভালো সম্পর্ক সেসব মানুষগুলোর সাথে, ঠিক আছে, আপনাকে তো ভুল বুঝছে, আপনাকে বিশ্বাস করতে চাইছে না, ঠিক আছে। তারপর ব্যক্তির উপর কুদৃষ্টি, লোন শোধ করার পথে বাধা সৃষ্টিকারী, হয়তো আপনি ব্যক্তিকে দেখতে পাচ্ছেন কিংবা আপনার তার কথা মনে হলে আপনার শরীর খারাপ হয়ে যাচ্ছে হঠাৎ করে, ঠিক আছে। এরপর আসছে জ্যোতিষীয় কারণ কি আছে। যদি জন্মছকে আপনার উপর শনির সাড়ে চলছে, শনির ঢাইয়া চলছে, শনি এবং রাহু সাপের দোষ হয়ে আপনার জন্মছকে বসে আছে কোথাও, কিংবা অষ্টম বা দ্বাদশ স্থানে আপনার অশুভ গ্রহের অবস্থান আছে। না হলে দেখা গেল যে লগ্নে আপনি জন্মগ্রহণ করেছেন সেই লগ্নপতি পীড়িত বা দুর্বল হয়ে আছে পাপ গ্রহ দ্বারা, ঠিক আছে। তারপরে কি আছে যে কোনো শত্রু যখন আপনার উন্নতি সহ্য করতে পারে না, তখন তারা অশুভ প্রয়োগের মাধ্যমে আপনার যে আর্থিক গতি আছে সেই গতিপথকে আপনার রোধ করে রেখে দেয়। এটাকে বলা হয় টাকার বাঁধন। তাহলে কিন্তু আপনি কিছুতে লোন পরিশোধ করে উঠতে পারবেন না। তারপর হচ্ছে বাস্তুদোষের ভূমিকা কি আছে। বাস্তুদোষের ভূমিকা বলতে এখানে বিশেষ করে ঈশান কোণে যে ভারী কিংবা নোংরা বস্তু থাকে, তাহলে লোন আপনি কিছুতেই শোধ করে উঠতে পারবেন না। 2 নম্বর হচ্ছে দক্ষিণ পশ্চিম কোণে যদি জলের সুব্যবস্থা থাকে তাহলে লোন পরিশোধ করে উঠতে পারবেন না। 3 নম্বর হচ্ছে টাকা রাখার জায়গায় আপনার সিন্ধুক যদি দক্ষিণমুখী হয় তাহলে আপনি কিন্তু লোন পরিশোধ করে উঠতে পারবেন না। এরকম সমস্যা যদি কন্যা রাশির জাতক এবং জাতিকাদের জীবনে আসছে বারবার ঘুরে ফিরে, অবশ্যই তাহলে আপনারা একটা প্রত্যঙ্গিরা হোম করতে পারেন। যে সকল তন্ত্রমন্ত্র ক্রিয়াগুলি করা আছে আপনার উপর, অবশ্যই সেগুলো কিন্তু কাটান হয়ে যাবে, আপনি তাহলে সহজে কিন্তু লোন পরিশোধ করতে পারবেন। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।